নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি একটা চিকেনের অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। অনেক সময় হয় কি, চিকেনের মধ্যে অনেক সলিড পিস থাকে, রান্না হলে পর সেগুলোকে আর মানে কেউ খেতে চায় না। তা আমরা তো চিকেনের একটা জানি সলিড পিস দিয়ে চিলি চিকেন, তাছাড়াও এই রেসিপিটা অসাধারণ লাগে। আমি চিকেনের সলিড পিসগুলোকে নিয়েছি বেছে বেছে, ওর মধ্যে আমি টক দই, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর নুন, হলুদ, সামান্য সাদা তেল মানে দিয়ে মিশিয়ে মাখিয়ে ম্যারিনেট করে আমি ঘন্টাখানিক রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। কোনো কিছু ফোড়নে কিছু দিতেই হবে না, চিকেনটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো তারপরে ওর মধ্যে আমি চারটে ছোটো ছোটো পেঁয়াজ আমি কিউব করে কেটে রেখেছি আর একটা টমেটো, ওটা দিয়ে আমি ওই যে পাত্র ছিল সেই পাত্রটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ নুন ফুন সবই দেওয়া আছে, জাস্ট যদি পরে লাগে দেখে। আমি একবার তুলে নাড়লাম, তারপরে আবার ঢাকা দেবো। দিয়ে ওর মধ্যে দেখো একদম জল শুকিয়ে গেছে, জল এরকম যখন তেলটা উঠে যাবে তখন আমাদের চিকেনটা হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তোমরা বুঝতেই পারবে, কিছুই দিতে হবে না ওর মধ্যে, কারণ সবই আমরা সব কিছু দিয়েছিলাম। আমি এটা রুটির সঙ্গে সার্ভ করেছি, তোমরা ভাতের সঙ্গে, পোলাওর সঙ্গে, যা হোক রাইসের সঙ্গে খেতে পারো, অসাধারণ লাগে।